তো গাইস এখানে আমার ফুল স্কোয়াড এনিমি মাইরা দেয়। তো ফুল স্কোয়াড বলতে কি একজন আমার লাইফ থাকে। তো এই লাস্ট জোনে দেখেন আমি কিভাবে এদের রিভাইব দেই রে ভাই, এদেরকে আমি রিভাইব দিতে পারবো কি পারবো না গাইস, এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। আমি তো কোনো কিছু না দেখাই আমি ডাইরেক্ট চলে যাই, গিয়ে এদেরকে আমি রিভাইব দেওয়ার জন্য আমি এই লাস্ট জোনে গিয়ে আমি রিভাইব দেওয়ার জন্য আর কি ঢুকি জোনে। আর ফার্স্ট ফার্স্ট আমি যাই রিভাইব দিই, আর অমনি আমি তো আর এইচপি থাকতে পারলাম না জোনের ভিতর, জোনে আমি মারা গেলাম। তো গাইস ফুল ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো আমরা ম্যাচটি বুইয়া করতে পারি কি না। আমার সব স্কোয়াডকে আর কি ম্যানগুলোকে আমি নাইমা দিছি জোনে। তাহলে চলো দেখা যাক কি হয়, ম্যাচটি বুইয়া আসে কি না। আমার গাড়ি কি ফাটাই দিছে না আছে?
ওই পেল দাঁড়াও।
আমি ডাইরেক্ট আমার লুট বক্সে যাই আগে। তোমরা চলে যাও, তোমরা চলে যাও। আমি গাড়ি এখান থেকে আমি আমার ফুল লুট গুলো নিয়ে আমি চলে আসতেছি। আমার এখানে লুট বক্সটি পড়ে আছে, আমি এখান থেকে আমার লুট গুলো সব লইয়া লই। আমার এখানে যতগুলো টোকেন আছিল ভাই, আমার টোকেন ছিল প্রায় 11,000 টোকেন ছিল, একমাত্র সেখানে পাইলাম 3,000 আর কি 700 টোকেন পাইছি আমি।
মনে হয় না
তো এখন আমি জোনে ঢুকবো, জোনে ঢোকার পরে গাড়ি নিয়ে ঘুরবো গাইস। আজকে আমি আর কোনো গাড়ি থেকে নামতেছি না, আজকে আমি গাড়ি নিয়েই ঘুরবো, পুরা ধরা গাড়ি দিয়ে মারবো, দেখি কি কয়টা করা যায় গাড়ি দিয়া। তোমরা ফুল ভিডিও দেখতে থাকবে গাইস, ম্যাচ আমরা বুইয়া করে নিয়ে আসবো শিওর।
আবার লোন না কে মিয়া কি জানে থাকলে খাম
তো এখানে একটা ফাইট করতেছে, তোমার একটা টোক্কা মেরা দিয়ে রে গাইস, কেমন লাগে তোমার, কেমন লাগে বলো?
ভালো লোক
তুমি এখানে দৌড়ে দৌড়ে তুমি ফাইট করতেছো, তোমার তো আমি ছাড়ুম না রে ভাই।
মারলাম তো পরে আমি এই চারজন পাঁচটা নেই।
এখানে গাইস ও আসতেছিল থার্ড পার্টি করার জন্য ওখানে, তো থার্ড পার্টি করার আগে আমি ওরা মাইরা দেই, কেমন লাগে তোমার আমি কনফার্ম করে দিলাম।
এইবার আগাই নামই নেই, ওরা নামবো অনেক।
শান্ত ভাই তোমার ওখানে কিন্তু ম্যান রে ভাই তোমার মারতেছে ওখানে ওখানে।
আমরা ওই পার দিয়ে নামবো, এন্দা গেলে নামুন মিয়া।
গাইস আমি আজকে গাড়ি নিয়ে ঘুরবো, আজকে গাড়ি নিয়ে খেলবো উড়া ধরা।
রাস্তা আছে একটা নামবো।
তোমরা গাইস শেয়ার করো ভিডিওটি আর লাইক তো করবা অবশ্যই গাইস, আর সাবস্ক্রাইব করতে কিন্তু বলবা না। এখানে একটা ল্যান্ডিং করতেছে, খুব মারতে পারলাম না, আর লোকেশন বুঝতে পারি না, এই জন্য মারতে পারি নাই। ও ঘরের ভিতর ঢুকে গেছে রে ভাই। গাড়ি আমার এটা অনেক ড্যামেজ করা আছে, আমি গাড়িটা চেঞ্জ করে লই, যেহেতু গাড়ি দিয়ে চালাবো এবার এই ম্যাচটা পুরোটাই গাড়ি চালাবো যেহেতু, সেই জন্য আমি গাড়িটা চেঞ্জ করে নিলাম। এই ওই ড্রপে একটা ম্যান আছে সম্ভবত, তো আমার একটা ম্যান নক খাইছে, যেটা জোন পোষার আর কি। আমরা দুইজন ঢুকছি, আরেকজন জোন পোষার আছে। তো এখানে একটা ম্যান কেমন দেখো ভাই ফাইট করতেছে, আর আমি এখান থেকে আগে জোনের ভিতর টোক্কা মাইরা দেই রে ভাই, পুরা ধরো একটাই ছিল। তো জোন কাবার নিয়ে থাকবি না তুই, তুই অনেক কি করিস দাঁড়া, গাড়িতে তো ওরা আমি উড়াই দিলাম ভাই। আর সামনে আর একটা গাড়ি চালায় আসতেছে, ওরে ভাই শান্ত ভাই তো নক খাইয়া গেছে ভাই রে ভাই। আমার দুইটা ম্যান এখন অলরেডি ম্যাপ থেকে আউট হয়ে গেছে। এখন আমি আর বাইসে আছে ইমন ভাই। গাইস দেখছো জোন কিন্তু একবারে লাস্ট জোনে ঠেকে গেছে গাইস। এই জোনে রিভাইভ কি আমি দিতে পারবো? তোমরা অবশ্যই দেখতে থাকো গাইস, আমি কি এই জোনে রিভাইভ দিতে পারবো? আমি যাইতেছি গাইস, ডাইরেক্ট গিয়ে আমি উড়া ধুরা কোনো লেট না করে আমি রিভাইভ দিয়ে দেবো আর কি। যাই আমি গাড়ি থেকে নাইমাই গাইস, আমার কাম এখন আমি রিভাইভ দেবো। ফার্স্ট রিভাইভ দিয়ে আমি জোনে ঢোকার ট্রাই করবো গাইস। আমি ও ভাই যাইতেই পারলাম না, যাই হোক জানি আমি জোনে ঢুকতে পারবো না। এখন দেখা যাক আমার টিমমেটরা কি ম্যাচটা আমার বুইয়া করতে পারে কি না গাইস। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, ফুল ভিডিও দেখবা। এখন ইমন ভাই জোনে একটি ড্যামেজ খেয়েছে, এ যাইতেছে গাইস। আমার ফুল স্কোয়াড কিন্তু এখানে নেমে গেছে। এখন এখানে এরা দেখা যাক কি করে, ম্যাচটা আমার বুইয়া এনে দিতে পারবো কি না। এত কষ্ট করে রিভাইভ দিছি রে ভাই, কিন্তু বুইয়া না আসে তাহলে তো করার কিছু নাই। ও ভাই ওপি 109 409-এর একটা ওয়ান ট্যাপ দিছে ইমন ভাই, তো কিলটা খায়া দিছে গাড়ি দিয়া মাইরা দিয়া। যাই হোক খায়া দিছে, ওরও খায়া দিছে, ও জোনেই নক খায়া যাবো সম্ভবত, যেহেতু ড্যামেজ খাইছে, গাড়ির ড্যামেজ আছে। তো ইমন ভাই এখানে এখন আছে একা, আমার দুইটা ম্যানই শেষ, এখন ইমন ভাই একা আছে। তো এখন ইমন ভাই তুমি চালু করে একটা মেডিকেট করে নাও। ভাই রে ভাই ম্যাচটা কি বুইয়া আইবো গাইস? তোমরা কমেন্টে বলো ম্যাচটা কি বুইয়া আইবো। ইমন ভাই ও চলে আইছে, চলে আইছে, চলে আইছে, মাইরা দাও। ও ভাই ওপি ওপি ড্যামেজ করা ছিল শিওর ওপি। বাইরে ভাই ম্যাচটা অবশেষে আমাদের বুইয়া আইছে গাইস। তোমরা।